তুমিই বলো, শালি মানে আধি ঘর বালি, তাই না?
তার মানে তুমি কি বলতে চাইছো আমার বোনের সাথে কি তোমার বিয়ে দিয়ে দেবো?
তা বলছি, আমাদের এই ছোট খাটে কি তিনজন ধরবে?
হায় রে আমার পোড়া কপালে, আমি কার পাল্লায় পড়লাম।
তোকে এত বড় স্কুলে দিয়েছি, এত টাকা খরচা করেছি, তুই একটা ভালো করে নাম্বারও আনতে পারিসনি।
তুমি ওকে ওসব কি বলছো? ও তো এবারে পরীক্ষায় ভালোই রেজাল্ট করেছে।
মা, বাবা তো ম্যাডামের ফোন নাম্বার আনার কথা বলছিল।
আরে এসব কি বদমাশি হচ্ছে?
দেখো না মা, এক মাস আগে জামাটা কিনেছি, জানি না কোন সাবান দিয়ে ধুয়েছে, একদম গায়ে হচ্ছে না।
আরে বৌমা, তুমি জামাটা কি সাবান দিয়ে ধুয়েছো?
আরে মা, পাড়ায় একটা সাবানওয়ালা এসেছিল, দশ টাকায় চারটে সাবান দিচ্ছিল, সেই সাবান দিয়ে আমি জামাটা ধুয়েছি। আর হ্যাঁ, জামা ছোট হয়েছে তো কি হয়েছে, তুমি ওই সাবানটা মেখে চান করে নাও, তাহলে তুমিও ছোট হয়ে যাবে, জামাটাও তোমার গায়ে ঠিক হয়ে যাবে। এই, তোমার কি পাশের বাড়ির টুম্পা বৌদির সাথে চক্কর চলছে?
ये फंस गया सी एम।
কই না তো, তোমাকে এসব কে বললো?
না মানে কালকে রাতে ওর বর এসেছিল তোমার জাঙ্গিয়া পরে।
ওর বরে জাঙ্গিয়া তুমি দেখলে কি করে?
ফাঁসে গেল, বাজে গেল কের কেটাটা।
ওই, তোর লজ্জা শরম কিছু আছে? তুই এগারোটার সময় ঘুম থেকে উঠিস? ওটা গ্রাম ঘুরে দেখবে যা কে এরকম এগারোটার সময় ঘুম থেকে ওঠে।
আরে বৌদি, সকাল সকাল ওকে বকছো কেন?
আরে ঠাকুরপো, তুমি জানো না তোমার ভাইপো প্রতিদিন এগারোটার সময় ঘুম থেকে ওঠে।
এই, তুই এত সকাল সকাল উঠে কি করছিস?
শোনা, তুমি যদি আজকে আমাকে পাঁচশো টাকা দাও, তুমি যা চাইবে তাই পাবে।
তাহলে আমাকে হাজার টাকা দাও।
আনরোমান্টিক। বাড়িতে কেউ আছেন?
এখন আবার কে এলো? হ্যাঁ বলুন।
বলছি আপনার ছেলেকে কে শিক্ষা দিয়েছেন? স্কুলে গিয়ে আমার ছেলেকে মেরে আসছে।
ও বৌদি, আপনার কি বিয়ে হয়ে গেছে?
কেন?
না, দেখে তো বোঝা যাচ্ছে না।
অল্প বয়সে বিয়ে হয়েছে না তাই।
ও, তা আপনি কি বলতে এসেছিলেন?
রাতে আমার ছেলের জন্মদিন, আপনার আর ছেলের নিমন্ত্রণ, আসবেন কিন্তু। আসবেন।
আচ্ছা ঠিক আছে। মা, মা, বোন এসেছে। আমার নয়, বাবার।